আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় Sweden ভিসার রমরমা অবস্থা, সাবমিট করলেই মিলছে ভিসা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কিন্তু কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেঙ্গেন এরিয়াতে ভিজিট ভিসা নিয়ে ঘুরতে যেতে চাচ্ছেন অথবা অনেকে আছেন ওখানে যা পার্মানেন্টভাবে সেটেল হবেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আসলে আপনারা যে যেখান থেকে এই ভিডিওগুলো আমাদের দেখেন সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আপনারা সেই সাথে আমাদের কাছে যে বিষয়টা সবচেয়ে বেশি জানতে চান, কারণ মানুষের আগ্রহের যে মূল কেন্দ্রবিন্দু সেটা কিন্তু আসলে সেঙ্গেন ভিসা নিয়ে কিন্তু সকলের উত্তেজনাটা খুব বেশি। Because এটা একটা আগ্রহ থাকার যথেষ্ট একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমরা যদি ভ্রমণ প্রিয়াসু মানুষদের কথা ধরি, সেক্ষেত্রে সেঙ্গেন এরিয়ার আসলে বিকল্প কিছু নেই, যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে আমাদেরকে এবং সারা পৃথিবীর মানুষকে। পাশাপাশি আপনি যদি Sweden এর যদি ওখানকার বাংলাদেশিদের শ্রম বাজার বা ওখানে স্থায়ীভাবে বসবাস করার জন্য যদি আপনি একটু ভিতরে ভিতরে চিন্তা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আসলে খুবই সুইটেবল একটা প্লেস আপনি ধরে রাখতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে সর্বোপরি বড় কথা হচ্ছে যে Sweden এর ভিসা দিয়ে তো আপনি শুধু Sweden নয়, সেই ভিসাটা দিয়ে আপনি Italy, France, Germany, Switzerland, Belgium, Norway, হ্যাঁ, এই সমস্ত প্রায় 27 থেকে 28টা কান্ট্রি আপনি উইদাউট এনি ভিসায় ভ্রমণ করতে পারবেন। সঙ্গত কারণেই আমাদের ভিতরে সবার ভিতরেই একটা গভীর প্ল্যানিং থাকে যে যেখানে যাই না কেন অ্যাটলিস্ট আমাদের সেঙ্গেন এরিয়া ভিসাটা চাই। তো যাই হোক, এই দিক চিন্তা করে কিন্তু আপনারা আসলে প্রচুর পরিমাণ, আজও প্রচুর পরিমাণ ফোন এসেছে Sweden কে কেন্দ্র করে। Because আমরা যখনই কোনো দেশের ভিসা রেশিও ভালো থাকে তখন কিন্তু আসলে আশেপাশে যারা আছেন অথবা যারা আমাদের এই চ্যানেলটাকে সবসময় ওয়াচ করেন বা আমাদের যারা অডিয়েন্স আছেন বা আমাদের যারা পরিচিত মহল আছেন, সকলেই কিন্তু ব্যাপারটা জেনে যান। কারণ আমরা আসলে সবাইকে জানানোর চেষ্টা করি যে আসলে কখন কোন দেশের ভিসা রেশিওগুলো একটু ভালো পর্যায়ে থাকে। তেমনিভাবে Sweden কে আমি আসলে বর্তমান সময়টাতে একটা বেস্ট ভিসা রেশিওর চান্স হিসাবে আমি দেশ হিসাবে আমি ধরে রাখতে পারি বা ধরে নিব। Because এর মাঝখান থেকে কিন্তু অনেকেই ভিসা পেয়েছেন, আবার সবাই যে ভিসা পেয়েছেন তা কিন্তু না, অনেকের কাগজপত্র একটু নর্মাল ছিল, তারা কিন্তু ভিসা পাননি। তো বন্ধুরা, Sweden এ আপনি যদি একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনাকে এই যে চমৎকার একটা ভিসা রেশিও চলছে, এই চমৎকার ভিসা রেশিওটা কেবল তাদেরই জন্য যাদের কাছে এই ধরনের পেপারসগুলো আছে। যেমন আপনার যদি প্রফেশন বিজনেস হয়ে থাকে, আপনার বিজনেসের ডকুমেন্টস লাগবে, আপনার ট্রেড চিন, আবার আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, কারেন্ট এবং পার্সোনাল লাগবে। পাশাপাশি আপনার কিন্তু টিন ট্যাক্স এবং অ্যাসেট ভ্যালুয়েশন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই ফাইলের সাথে আপনাকে ইনক্লুড করতে হবে। বন্ধুরা, আপনারা <clears throat> যারা আছেন, অনেকেই ঢাকা থেকে যারা দেখছেন, বেসিক্যালি অনেকে আছেন যে জব করে আছেন, তো জব যারা করেন তাদের কিন্তু জবের ওখান থেকে আপনার no objection certificate from your company and then আপনার ওখানে স্যালারি স্টেটমেন্ট, যেটাকে আমরা স্যালারি সার্টিফিকেট বলি। পাশাপাশি কিন্তু ওখানকার আপনার যারা স্যালারিটা ব্যাংকে না পেয়ে হাতে হাতে পাচ্ছেন তাদের ক্ষেত্রে পে স্লিপগুলো লাগবে। পাশাপাশি কিন্তু আসলে ওখানকার আপনার যে ভিজিটিং কার্ডটা আছে এটাও আপনি ফাইলের সাথে ইনক্লুড করতে হবে। আর জবের ক্ষেত্রে এই ধরনের পেপারসগুলো একটু ডিফারেন্ট আছে। পাশাপাশি কিন্তু বিজনেসের ক্ষেত্রে বিজনেসের ডকুমেন্টস ছাড়া বাকি ডকুমেন্টস কিন্তু আসলে উভয়ের জন্য কিন্তু আসলে এক সেমই থাকবে। তো সার্বিক সবকিছু পরিস্থিতি বিবেচনা করলে এম্বাসির কাছে আপনার যে গ্রহণযোগ্যতা যেটা সবচেয়ে বেশি বাড়াবে সেটা হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা বাংলাদেশে আপনার কত দূর আছে, পাশাপাশি আপনি ট্রাভেল আইটিনারিটা কতটা সুন্দরভাবে করলেন, অথবা আপনার কাভার লেটারটা কতটুকু অথেন্টিক, আপনি সুইডেনে কেন যেতে চাচ্ছেন, Sweden গেলে আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন, সুইডেনে কি কি আপনি দেখতে চান, আপনার ভ্রমণের বিস্তারিত ডিটেলস যেটা আছে এটা যদি আপনি সুন্দর পরিপাটিভাবে সাবমিট করেন, আমি বলবো যে now it's the best time to go to Sweden. তো বন্ধুরা, যারা আসলে সেনজেন এরিয়াতে যেতে চাচ্ছেন, আমি মনে করি আগামীতে ক্রিসমাস ডে অ্যান্ড হচ্ছে 31st খুবই অচিরেই চলে আসতেছে ডিসেম্বরের 25 তারিখ থেকে। তো এখনই আপনার জন্য একটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম। এখন অ্যাপ্লাই করলে কিন্তু আপনি আগামী ডিসেম্বরে দুটো যে বড় অকেশন আছে এগুলো কিন্তু আপনি খুবই সহজেই আপনি পেয়ে যাবেন। কারণ আমরা জানি ঢাকাতে Sweden এম্বাসি আছে, Sweden এম্বাসিতে আমরা ফাইলটা সাবমিট করলে সর্বোপরি 15 থেকে 20 কর্মদিবসের ভিতরে কিন্তু আসলে আমাদের ফাইলটাকে ওরা ডেলিভারি দিচ্ছে। তো সকলে ভালো থাকবেন। আর এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা একান্ত file support, file document support, file process করা, অরিজিনাল ইনভাইটেশন এই রিলেটেড কিছু প্রয়োজন বোধ করলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা প্রোফাইল বা একটা ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনার উপর ইমপ্রেস হয়ে আপনাকে একটা ভিজিট ভিসা দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।